আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে স্পিকার্স কর্নারে আসছি, যেখানে অনেক ডিসকাশন হয় বিভিন্ন ধরনের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন আইডিয়ার, বিভিন্ন আইডিওলজির। সো আজকে আমরা আছি পুরো দাওয়াহ ওয়াইজ টিম, এবং আমি সরব ভাই থেকে জানতে চাইব। সরব ভাই, দেখেন আসলে আমরা দাওয়া ওয়াইজের শুরু থেকেই এখন পর্যন্ত আমরা শুধুমাত্র কিন্তু নাস্তিকতার নিয়েই প্রশ্ন তুলতেছি যে নাস্তিক মানুষ কেন নাস্তিক হয়, কেন নাস্তিকদের মোরালিটি আছে কিনা, এই যে সবগুলো টপিক আমরা স্টার্ট থেকে এখন পর্যন্ত আসলাম, শুধুমাত্র নাস্তিকতার উপরেই চলে যাচ্ছি। আমরা কি আসলেই শুধু নাস্তিকতার উপরে থাকবো না অন্য কোনো দিকে যাব? আর হচ্ছে যে কেন আমরা শুধু নাস্তিকতাটা নিয়ে আসতেছি দাওয়া ওয়াইজের ডিসকাশনে, একটু যদি বলতেন।
জি জি, খুবই ভালো প্রশ্ন, এবং এটা আমাদের দর্শকদের মধ্যে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের উপমহাদেশের প্রেক্ষাপটে এই প্রশ্নটা স্বাভাবিক থাকে যে মানে আমরা অনেক সময় নাস্তিকতা নিয়ে আলোচনা করি কেন। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জানি যে আসলে অন্যান্য ধর্মের ব্যাপারটা ইসলামের সঙ্গে সেইভাবে কম্পিটিটিভ না, মানে পেরে ওঠে না। তো স্বাভাবিক হিসাবেই লোকজন অন্যান্য ধর্মে ইসলাম থেকে যায় না, কিন্তু মুসলিম থেকে তাকে কনফিউজড করে, তাকে দিগ্ভ্রান্ত করে অন্য জিনিসে নিয়ে যাওয়ার জন্যে যে আইডিওলজিটা কাজ করে বাংলাদেশের প্রেক্ষাপটে বা আমাদের উপমহাদেশের প্রেক্ষাপটে, সেটা হলো যে নাস্তিকতা। এটা হলো যে প্রেক্ষাপটগতভাবে আমাদের আলোচনা, সেই কারণে এটাকে আমাদের ভালো করে যাচাই করার দরকার আছে। যেহেতু আমরা ইসলামের দাওয়াতের পক্ষে কাজ করি, সুতরাং আমাদেরকে এই জায়গাটা আমাদেরকে অ্যাড্রেস করতে হবে প্রথমে, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি সেখানে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং উপমহাদেশের প্রেক্ষাপটে। সাধারণ সাধারণত উপমহাদেশের মানুষ ধার্মিক, তো সেই জায়গাটা বা ঈশ্বরে বিশ্বাস করেন, সেইটা আলোচনার বিষয় পরে হবে। কিন্তু আগে হলো যে যে কুফরির যে অবস্থান, যেটা অস্বীকারের অবস্থান, সেটাকে স্বীকার করার অবস্থান নিয়ে আসা। দ্বিতীয় কথা হলো যে আমরা সাধারণভাবে মানুষের মধ্যে আমরা যে টেন্ডেন্সি দেখি, যারা আনুগত্য প্রকাশ করতে চায় কারো কাছে বা কোনো কোনো সত্তার কাছে, তাদের মধ্যে একটা হাম্বলনেস থাকে। হুম, সে ভুল করে হলো ভুল জিনিসে আত্মসমর্পণ করেছে অথবা আর কোনো স্বার্থের দ্বারা কোনো কিছু আত্মসমর্পণ করেছে, সেটা একটা মানে অবশ্যই খারাপ দিক, মানুষকে খারাপ দিকে নিয়ে যায়। কিন্তু তার আগে সবচেয়ে খারাপ দিক হলো যে শয়তানের যে অস্বীকার, অহংকারটা, সেটা নাস্তিকতার সঙ্গে জড়িত। তো শয়তানের যে অস্বীকৃতি, অহংকার, এইটা মানুষের প্রথম, মানে শয়তানের প্রথম ট্র্যাপ। তো এইটাকে আমরা যদি অ্যাড্রেস না করতে পারি, তাহলে এটা মানুষকে ধীরে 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 সব দিক থেকে খারাপ দিকে নিয়ে যায়। এটা সব জায়গায় কন্টামিনেট করতে পারে, এটা সব জায়গাকে ক্ষতিগ্রস্ত করতে পারে আর কি, মানুষের দৃষ্টিভঙ্গি, মনোভাবের উপরে। তো সেই কারণে আমাদের এটা নিয়ে আসা, এবং পরবর্তী ইনশাল্লাহ বাকি যে আইডিওলজিগুলো আছে সেগুলো নিয়ে আমরা পরে ইনশাল্লাহ আলোচনা করব।
তাহলে কি আমরা কি এভাবে আসলে বলতে পারি যে বাংলাদেশে অবভিয়াসলি মোস্ট অফ the মানে বেশিরভাগ মানুষ মুসলিম, মুসলিম প্রধান দেশ। সো এখানে কি ধরেন যেহেতু ধরেন হিন্দুইজম বলেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম বা খ্রিস্টান ধর্ম, তারা যেহেতু এক একটা হচ্ছে যে তারা মাইনরিটি, সেকেন্ড হচ্ছে যে তারা আসলে দাওয়াতও দিচ্ছে না বা ইসলামের সাথে তারা যে সাংঘর্ষিক অবস্থান ওই ওই ওইদিকে হয়তো এখনও আসতেছে না। আপনি কি বলতেছেন এই জায়গায় নাস্তিকতাটা মানে তারা ইন্টেনশনালি চাচ্ছে যে মানুষকে ইসলাম থেকে দূরে সরায় রাখতে বা মানুষকে নাস্তিকতার দিকে ধাবিত করতে। আসলে কি নাস্তিকতা একটা ধর্ম ধর্মের রূপ পাচ্ছে বাংলাদেশ পার্সপেক্টিভে, না তারা আসলে মানে মুক্ত মনা হিসেবেই চাচ্ছে যে মানুষ মুক্তভাবে মুক্ত চিন্তাধারার মানুষ হোক, মুক্তভাবে মানুষ মানুষকে তারা চিন্তা করতে শিখুক, এটা শেখাতে চাচ্ছে, না তারা আসলে একটা নির্দিষ্ট আইডিওলজির দিকে ডাকতেছে মানুষকে?
জি জি, খুবই ভালো প্রাসঙ্গিক প্রশ্ন। যে যেটা হলো যে আমরা দেখেছি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে আপনার প্রথমে এই এই যে নাস্তিকতার ব্যাপারটা আলোচনা আমরা বলে নিই, আমাদের দাওয়াত, ইসলামী দাওয়াতের মুকুল মূল লক্ষ্য হলো মানুষের কল্যাণ, আর দিন নাসিহা, মানুষের কল্যাণ কামনায় দিন। তো আমরা যেহেতু মানুষের ইহজগৎ এবং পরজগৎ কল্যাণের জন্য আমরা মানুষকে সত্যের দিকে আহ্বান করি, তো আমাদের প্রথম টার্গেট হলো যেটা মানুষকে সবচেয়ে বড় বিপদের মধ্যে ফেলবে সেখান থেকে উদ্ধার করা, সেখান থেকে মানুষকে সতর্ক করা। সেজন্য আমরা নাস্তিকতার অবস্থানে আমরা যাচ্ছি। বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হচ্ছে যে যেহেতু অলরেডি মুসলিম মানুষ, অধিকাংশ মানুষ মুসলিম, এবং সেক্ষেত্রে অন্যান্য ধর্মের লোকজন আছে, তারা তাদের একটা নির্দিষ্ট ধর্ম পালন করে। কিন্তু যেটা ব্যাপার হলো যে বাংলাদেশের প্রেক্ষাপটে এই এই যে নাস্তিকতার আইডিওলজি নিয়ে এসে মানুষকে ইসলাম থেকে দূরে তৈরি করা এবং সন্দেহের মধ্যে ফেলে দেওয়া এবং ইসলামের আইডিওলজি থেকে যত আপনারা দূরে দূরে, প্রথমে প্রথমে আপনার এই যে এই যে আইডিওলজিগুলো বলে যে ক্রিটিক্যাল থিঙ্কিং, র্যাশনালিটি, বিজ্ঞান, এগুলোর মাধ্যমে বলা হয় যেন এগুলো ধর্মের বিরোধী, সেই কারণে এটাকে ইসলামের বিরোধী করা হয় এবং মোরালিটির কোশ্চেন নিয়ে এসে ইসলামকে অ্যাটাক করা হয়। তো এইগুলো দিয়ে ধীরে ধীরে তাকে ইসলামের আদর্শ থেকে, মানে ইসলামের প্র্যাকটিস থেকে দূরে সরানো হয়, একটা মানে ইনঅ্যাক্টিভ মুসলিমে পরিণত করা হয়, মানে কনফিউজড অবস্থা, একটা মেন্টাল অবস্থা থাকে। তারপরে ধীরে ধীরে তাকে আরও যখন অ্যাটাক করা হয় তখন তাকে দিনের ফোল্ড থেকে বের করা হয় এবং সঙ্গে থাকে কি যৌনতার হাতছানি, হ্যাঁ, ওয়ার্ল্ডলি প্লেজার, এই জিনিসগুলোর একটা মেলবন্ধন, গাঁজা, হ্যাঁ, তারপরে ভাববাদী একটা চেতনা, বাউল, আমরা এগুলো দেখতে পাই।
আচ্ছা।
এগুলোর বললে আপনার একটা পথভ্রষ্ট একটা অবস্থা তৈরি হয়। কিন্তু এই অবস্থা চিরদিন থাকবে না। মানুষের ভেতরে একটা ফিতরাত থাকে যে সবসময় একটা একটা কারো কাছে মাথা নত করবে, স্রষ্টার কাছে সংঘবদ্ধ হবে। সেখানে একটা বিচ্ছিন্ন ভাব তৈরি হলেও আবার তারা কিন্তু গ্রুপিং করবে, গ্রুপিং করে নিজের মতো আইদার নাস্তিকতা ধর্ম তৈরি করবে অথবা অন্যান্য যে প্রাচীন সংস্কৃতি সংস্কৃতি সেটা অনুসরণ করবে। হতে পারে সে হিন্দুত্ববাদ বা বাঙালি কালচার, যে কোনো একটা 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 সম্মিলিত রূপ পাবে। যদিও বলে যে আর আমরা নাস্তিকতা একটা সম্মিলিত রূপ না, কিন্তু ওখানে আমরা দেখতে পাই যে কৃষ্টি কালচার, সাহিত্য চর্চার মাধ্যমে, সাংবাদিকতার মাধ্যমে এগুলোকে প্রমোট করা হয় টিভির মাধ্যমে। এগুলো কিন্তু অলরেডি একটা রূপে আছে এবং পলিটিক্যালিও এটা কিন্তু অনেক সাপোর্ট পায় অনেক ক্ষেত্রে।
আচ্ছা
এবং
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে আসলে তারা শুধুমাত্র মুক্ত চিন্তায় না যে তুমি ধর্ম ছেড়ে দাও অথবা ধর্মের ক্রিটিক হয়ে যাও, আসলে উদ্দেশ্য এটা না, উদ্দেশ্যটা হচ্ছে যে মানুষকে নির্দিষ্ট একটা আইডিওলজি, নির্দিষ্ট একটা ধরেন হইতে পারে জাতীয়তাবাদ, হইতে পারে এই যে বাউল যেটা বললেন এটা, অথবা হচ্ছে যে নাস্তিকদের নিজস্ব একটা ড্রিম অথবা তাদের একটা লক্ষ্য যে যৌন স্বাধীনতা পাওয়া, এই যে ধরেন অবাধ মেলামেশা, তারপর হচ্ছে আপনার মাদক সেবন, এইগুলাতে আস্তে আস্তে যেন তারা যায়, যেন মানুষ কোনো ধরনের রেস্ট্রিকশন ফিল না করে। কারণ একজন মানুষ যদি মুসলিম থাকে তাহলে তো সে ইনার একটা আপনার হচ্ছে যে সিন ফিল করবে, ইনার একটা সে আত্মসমালোচনা করবে যে আসলে মুসল মুসলিম হিসেবে তো আমার এটা করা উচিত না। তো যখন সে ইসলামের অথবা ধর্মের যে বাউন্ডারি আছে এখান থেকে বের বের হয়ে আসলো, তখন সে আসলে এটা নিতে পারে ইজিলি যে ঠিক আছে আমি এখন যৌন স্বাধীনতা আছে আমার, যার সাথে ইচ্ছা আমি যা করতে পারবো, আমার এখন মাদকের স্বাধীনতা আছে, আমি যদি চাই মদ খাইতে পারবো, কারণ কারণ আমি এখন মুসলিম না, কারণ আমি এখন ফর এক্সাম্পল এবার খ্রিস্টান হইলেও খ্রিস্টান না বা হিন্দু না, যেটাই হোক।
জি জি
সো এটা আসলে শুধু এটা না যে ইসলাম থেকে বের করে আনা, তাদের উদ্দেশ্য হচ্ছে যে নির্দিষ্ট একটা জায়গায় নিয়ে যাওয়া যেখানে মানুষ অবাধ স্বাধীনতা অবাধ স্বাধীনতা লাইক যৌনাচার বলেন অন্য সব কিছু বলেন আস্তে আস্তে নিয়ে আসবে, তাই তো?
মানুষের একদম ফুল যে পোটেনশিয়াল সেটা ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা
এটা হলো যে একটা কোনো একটা জনগোষ্ঠীকে মানে পথভ্রষ্ট করার জন্য এইগুলো এই মনের ভেতরে ঢুকে মানসিকভাবে ঢুকে আর ওই আবেগের একটা তাড়না দিয়ে এগুলো চালিত করা হয়। এর জন্য কিন্তু শয়তান এইভাবে শুধু কাজ করে তা না, এবং ইসলামের যে অপব্যাখ্যা বা ধরুন ভুল ব্যাখ্যাগুলো আছে, ধরুন যে মাজার থেকে শুরু করে এইসব জিনিসগুলো যে ভুল দিকে মানুষকে আহ্বান করা, তো এই যে ব্যবসাগুলো বিভিন্ন ধরনের চলে ইসলামের নামে, ইসলামের পথভ্রষ্টতার দিক যেগুলো থাকে সেগুলো কিন্তু একসঙ্গে একটা মানে আপনার একে অপরকে সাহায্য করার মতো অবস্থায় কাজ করে। মানে ওইগুলো দেখে নাস্তিকরা বলে যে ধর্ম এরকম জিনিস, আর ওগুলো মানুষকে ধরুন যারা একটু যুক্তিবুদ্ধির মধ্যে থাকে তারা ওই ওই নাস্তিকদের ওই ট্রাপে পড়ে যায় ওইটা দেখে। সুতরাং এটা একটা কিন্তু দুই দুই দিকের একটা প্রান্তিকতা আছে, শয়তান দুই দিকেই খেলে।
আচ্ছা।
একদিকে ইসলামের একটা বাজে দিক মানুষের সামনে তুলে ধরে, আর একটা হলো যে আপনার মানুষের সামনে একটা অন্য ধরনের জিনিসকে ভালো বলে প্রতিস্থাপন করার চেষ্টা করে বা একটা আইডিওলজিকে নিয়ে আসে, যেটা হলো মানুষের ফিতরাতের সঙ্গে যায়। হুম তো এই অবস্থানটা থেকে নাস্তিকতা প্রথম আমাদের সেই কারণে আলোচনার বিষয়, যে নাস্তিকতা এমন একটা অবস্থান যেটা হলো যে সবচাইতে পাপের লেভেলে যেটা বলা হয় যে সবচাইতে কুফরির যে অবস্থান, সেটা প্রথম শয়তানের করা প্রথম পাপ। হুম তো সেই জন্যে শয়তান এক লেভেল এমনি দেখুন যে শয়তান জানতো যে আল্লাহ উপস্থিত, সে কথা বলেছে ফেরেশতা, তারপরে অস্বীকার করেছেন। নাস্তিকতা তার এক এক একরূপ উপরে, মানে যেটা হলো যে আল্লাহর অস্তিত্বকে ডিনাই করে, বুঝলেন তো, মানে একটু হায়েস্ট লেভেলে চলে যায় ব্যাপারটা। তার মানে সেই কারণে এটা খুব বড় ধরনের একটা বিষয়।